ও দেখেন
পাশাপাশি এখানে আপনি যে সেলফগুলো পাবেন, এক দুই তিনটা সেলফ পাবেন এখানে।
কয়টা সেলফ, গোপন কুঠুরি আছে।
অবশ্যই আপনি চাইলে কিন্তু আমি গোপন ড্রয়ার করে দিতে পারবো এখানে পাশে।
ওকে দেখেন গোপন ড্রয়ারও কিন্তু আছে, যারা চান অবশ্যই তাদের জন্য কিন্তু তৈরি করে কিন্তু দেওয়া সম্ভব।
জি জি, এখানে যে সিস্টেমটা করে দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের কোট হ্যাঙ্গারটা ব্যবহার করছে ভাই।
ওকে, কোট হ্যাঙ্গার,
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আপনার বাসার কোট শার্ট এগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
পাঞ্জাবি রাখতে পারবেন।
হ্যাঁ, পাঞ্জাবি সাজিয়ে রাখতে পারবেন। হ্যাঁ,
ওকে, কাঠের পুরুত্বটা একটু যদি দেখাই, এটা কত ইঞ্চি?
এক ইঞ্চি থেকে নেওয়া হয় মূলত আমাদের এটা।
এক ইঞ্চি থিকনেসের মধ্যে কিন্তু এগুলা কিন্তু নেওয়া হয়।
জি,
আমি ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে, কতটা কিন্তু রাজকীয় একটা ভাইব কিন্তু তৈরি হইতেছে। খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এখানে চাইলে কিন্তু আপনার রেস্ট নিতে পারবেন, সুন্দরভাবে কিন্তু আপনি রিল্যাক্সে শুয়ে থাকতে পারবেন অনায়াসে।
আহ আরাম, দেখেন কালারটা কিন্তু একের কালার, মানে একেবারে Golden colour.
জি ভাই, খুবই আরাম, অসম্ভব সুন্দর কালার ভাই। জি জি ভাই, এগুলো হচ্ছে ভাই আপনার কর্নার সোফা।
কর্নার একেবারে নতুন, একবার আপডেট।
জি, কর্নার একেবারে নতুন এগুলো আপনার আপডেট।
ওকে, আপডেটের মধ্যে কিন্তু এই কর্নার সোফাগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। হিউজ কিন্তু কালেকশন কিন্তু আপনাদের কাছে, ভাইদের কাছে আছে।
দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার ডিসকাউন্ট চলতেছে ভাই, ডিসকাউন্ট চলতেছে ভাই।
বিশ হাজার, তিরিশ হাজার, বুঝলাম না ভাই ব্যাপারটা, ডিসকাউন্ট চলতেছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা।
জি ভাইয়া, পুরা বেডরুম সেট নিলে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই কি উপলক্ষে? পুরো বেডরুম সেট যারা নেবেন দর্শক তিরিশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু চলতেছে, ধামাকা অফার।
জি, ধামাকা অফারে আর এস হোম ফার্নিচারে।
আর এস হোম ফার্নিচারে কিন্তু নিতে পারবেন।
জি, এখানে থাকবে কোনো ভ্যানিটি থাকবে, অবশ্যই টুল আছে, টুল থাকবে না কেন?
ভাইয়া এখানে কি কি থাকবে? ওকে, টুল কি আছে? দেখেন মানে একটা কিন্তু রাজকীয় কিন্তু টুল কিন্তু আছে, রাজকীয় কিন্তু ভ্যানিটিটার সাথে।
জি ভাই,
দেখেন মানে লুকটা দেখেন কতটা চমৎকার। ডয়ারগুলো একটু দেখান।
পাশাপাশি পাশাপাশি তিনটা লাইন ডোর পাবেন, তারপর পাবেন দুইটা পাল্লা পাবেন নিচে, এখানে এখানে কিন্তু খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
ওকে, হুম হুম কাঠের পুরুত্বটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা মোটা। এটা থিকনেসটা কতটুকু হবে?
এটা এক ইঞ্চি হবে ভাই।
এক ইঞ্চি থিকনেস। মানে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু হচ্ছে প্রাইসের উপর কিন্তু নির্ভর করে আপনি কেমন প্রোডাক্ট নেবেন।
জি ভাই,
ওকে, খাটটা কত ইঞ্চ, কত ফিট বাই কত ফিট?
ছয় ফিট বাই সাত ফিট রাজকীয় খাট থাকবে।
ছয় ফিট বাই সাত ফিটের কিন্তু রাজকীয় কিন্তু একটা খাট কিন্তু পাবেন। দেখেন খাটের কাজটা যদি আপনাদেরকে দেখাই কতটা চমৎকার কিন্তু, দেখেন একেবারে কারু কাজ কিন্তু করা আছে। ওরে ভাই, আবার মার ডায়মন্ডও আছে, খুলে যাবে না তো?
জি ভাই, ডায়মন্ড আছে। না না, খুলে দেবে না, এটা কখনো সম্ভব না।
কখনোই কিন্তু খুলে যাবে না। যদি আমি সেটআপটা দেখাই, খুব চমৎকার কিন্তু এই খাটের কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান। ওকে, আলমিরা কয় পাটের?
আর ভাই আর একটা কথা, আপনি আপনার চাইলে কিন্তু ফেব্রিকটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, কালার চেঞ্জ করে নিতে পারবেন।
কালার চেঞ্জ হবে যদি আমার ব্লু পছন্দ হয়, ওকে লাল পছন্দ হলে, ওকে যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিতে পারবেন।
ব্লু দিব, লালই দিব। জি,
আচ্ছা ভাই, ভ্যানিটির মধ্যে কি কি আছে? এই আলমিরার মধ্যে কি কি থাকবে?
বেডরুমের মধ্যে আলমারির মধ্যে থাকবে ছয় ফিট বাই ছয় ফিট একটি আলমিরা,
মানে ভিতরে কি কি কয়টা পার্ট থাকবে?
ভেতরে আপনি থাকবে তিনটা পার্ট থাকবে।
তিনটা কিন্তু পার্ট কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
জি,
দেখতে পাচ্ছেন খুব চমৎকার। ও দেখেন
পাশাপাশি এখানে আপনি যে সেলফগুলো পাবেন, এক দুই তিনটা সেলফ পাবেন এখানে।
কয়টা সেলফ, গোপন কুঠুরি আছে।
অবশ্যই আপনি চাইলে কিন্তু আমি গোপন ড্রয়ার করে দিতে পারবো এখানে পাশে।
ওকে দেখেন গোপন ড্রয়ারও কিন্তু আছে, যারা চান অবশ্যই তাদের জন্য কিন্তু তৈরি করে কিন্তু দেওয়া সম্ভব।
জি জি,
সরাসরি কারখানা মালিকের কাছ থেকে কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে ফার্নিচারের কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, যারা নিতে চান স্ক্রিনে কিন্তু দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এখানে যে সিস্টেমটা করে দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের কোট হ্যাঙ্গারটা ব্যবহার করছে ভাই।
ওকে, কোট হ্যাঙ্গার,
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আপনার বাসার কোট শার্ট এগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
পাঞ্জাবি রাখতে পারবেন।
হ্যাঁ, পাঞ্জাবি সাজিয়ে রাখতে পারবেন। হ্যাঁ,
ওকে, এটার মধ্যেও কিন্তু ড্রয়ার কিন্তু আছে দেখেন, একেবারে দেখেন কাঠের পুরুত্বটা একটু যদি দেখাই, এটা কত ইঞ্চি?
প্রত্যেকটা কিন্তু আপনার ড্রয়ার থাকবে একটা করে, এক ইঞ্চি থেকে নেওয়া হয় মূলত আমাদের এটা।
এক ইঞ্চি থিকনেসের মধ্যে কিন্তু এগুলা কিন্তু নেওয়া হয় এবং যথেষ্ট কিন্তু মোটা এবং হেভি কিন্তু হবে।
জি,
তালা কিন্তু দেখেন, মানে প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু তালা কিন্তু ব্যবহার করা আছে এবং হাতলটা জাস্ট দেখেন কতটা চমৎকার। ভাই লেগে গেল কেন?
এটা হচ্ছে ভাই মার্বেল লাগা ই লাগানো আছে, আপনি ম্যাগনেট।
ও ম্যাগনেট কিন্তু লাগানো কিন্তু আছে, যার জন্য কিন্তু লেগে যাবে, মানে সুন্দরভাবে কিন্তু লেগে যাবে।
জি জি, ম্যাগনেটের কারণে জি আপনি ধাক্কা দেবেন, আপনি সুন্দরভাবে কিন্তু একলা লেগে যাবে। জি
ওকে, এটাও কিন্তু নিতে পারবেন দর্শক আপনারা যারা নিতে চান, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
অবশ্যই, হ্যাঁ
ডিজাইন কি আরও আছে?
অবশ্যই আরো আছে।
এই পাশে দেখেন আরও কিন্তু অনেক অনেক ডিজাইন কিন্তু হবে। এইটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে, তাই তো?
কোনটা?
এইটা
জি ভাই, এটা একটু সিম্পল, ওটা থেকে একটু সিম্পল এটা আর কি।
এইটা একটু সিম্পলের মধ্যে, এইটাও কিন্তু নিতে পারবেন যারা নিতে চান। এছাড়া কিন্তু দেখেন এখানে কিন্তু এটার মধ্যেও কিন্তু আলমিরা আছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুবই ইউনিক ডিজাইন।
জি
আর এই পাশে যদি দেখাই আপনাদেরকে, দেখেন একেবারে খাট, মনে হইতেছে লালে লাল, বাবা শাহজালাল।
জি ভাই, লালে লাল। আপনি বলছিলেন যে লাল দেওয়া যাবে কিনা, লাল অবশ্যই দিতে পারবে।
হ্যাঁ লাল কিন্তু দেওয়া যাবে। দেখেন আমি ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে, কতটা কিন্তু রাজকীয় একটা ভাইব কিন্তু তৈরি হইতেছে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে। খুব চমৎকার। সাইজটা বলে দিবেন,
সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড়।
জি, ছয় ফিট আপনি জি সবচেয়ে বড়। আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে ছোটো বড় করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, রিয়ামণি আপু বলতেছেন ভাইয়া ডিভাইন আছে, দেখানো যাবে?
অবশ্যই ডিমান্ড আছে, অবশ্যই দেখানো যাবে না কেন।
ও দেখেন ডিভাইন কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু, একটু ঘুমান তো দেখি কেমন লাগে।
ডিমান্ড ঘুমাবো ভাইয়া, এখানে চাইলে কিন্তু আপনার রেস্ট নিতে পারবেন, সুন্দরভাবে কিন্তু আপনি রিল্যাক্সে শুয়ে থাকতে পারবেন অনায়াসে।
হ্যাঁ আহ আরাম, দেখেন কালারটা কিন্তু একের কালার, মানে একবার গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মধ্যে কিন্তু এটার প্রাইস কেমন কি রাখছেন ডিভাইনের?
জি ভাই, খুবই আরাম, অবশ্যই সম্ভব সুন্দর কালার ভাই। জি জি ভাই, ডিমান্ডের প্রাইস রাখবো ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় কিন্তু এই ডিভাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
ভাইয়া এটা কি সেগুন কাঠের সোফা?
অবশ্যই ভাই, প্রত্যেকটা সেগুন কাঠের আমাদের, প্রত্যেকটা চিটাগং সেগুন।
প্রত্যেকটা কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না,
যদি প্রমাণ করতে পারে যে চিটাগং সেগুন না, তাহলে সেক্ষেত্রে তাহলে সে পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাবে।
পাঁচ লক্ষ টাকা কিন্তু পুরস্কার কিন্তু পাবে।
জি,
এইটা কয়জনের?
এটা পাঁচ সিটের হবে ভাই।
পাঁচ সিটের কিন্তু দেখেন একটা সেট কিন্তু, এটা কোন দেশি মডেল?
জি, এটা হচ্ছে আপনার তুর্কিশ মডেল বলে থাকি আমরা।
এটা বলি তুর্কি কিন্তু একটা মডেল কিন্তু, এইটাও কিন্তু যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
জি,
জাজর ডিজাইন করা আছে, দেখেন কতটা হেভি এবং কতটা পুরুত্ব কিন্তু সহকারে কাজগুলো করা হয়েছে। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র আটান্ন হাজার টাকা পড়বে, আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন। আগে তো আটষট্টি হাজার ছিল, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, আগে আটষট্টি হাজার টাকা ছিল, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, এর মধ্যে রেড কালার হবে।
অবশ্যই রেড কালার হবে।
ওকে, রেড কালারের মধ্যে কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন আরো একটা সুন্দর ডিজাইন কিন্তু আছে, খুব চমৎকার। এটার কেমন কি প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার ডিসকাউন্ট আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
মানে দেখেন কতটা চমৎকার, একটু বসন্ত দেখি।
বসলে আরাম লাগে,
অবশ্যই আরাম লাগবে, আরাম লাগবে না কেন ভাই? আরামের জিনিস আরাম লাগবে না?
আরামের জিনিস দেখেন আরাম কিন্তু লাগবে। এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে চান অবশ্যই নিতে কিন্তু পারবেন। খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু থাকবে। ওকে দেখেন একটু পায়াগুলো যদি দেখাই, মনে হইতেছে আস্ত গাছ কেটে কিন্তু নিয়ে আসছে। দেখেন কতটা মোটা হবে, কতটা হেভি।
জি এবার ওইটা হবে, এটা কিন্তু আমরা পাঁচ পাঁচ থেকে নিয়ে থাকি মূলত, যে পাঁচ পাঁচ সাইজ থেকে নিয়ে থাকি আমরা।
ওকে পাঁচ পাঁচ, ওকে পাঁচ পাঁচ সাইজ থেকে কিন্তু নিয়ে থাকেন। এগুলা কি ভাই কর্নার, একেবারে নতুন, একবার আপডেট।
এগুলো হচ্ছে ভাই আপনার কর্নার সোফা। জি কর্নার, একেবারে নতুন এগুলো আপনার আপডেট
ওকে আপডেটের মধ্যে কিন্তু এই কর্নার সোফাগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। হিউজ কিন্তু কালেকশন কিন্তু আপনাদের কাছে, ভাইদের কাছে আছে। কর্নারটা দেখেন একেবারে মোগল সম্রাটের কর্নারের মতো কিন্তু ডিজাইন করা আছে।
করা আছে। জি
ওকে ভাই কি দুর্বল হয়ে গেলেন নাকি?
না না ভাই দুর্বল হবে কেন?
দেখেন মানে এত এত কালেকশন দেখাইতে দেখাইতে কিন্তু অলরেডি ভাই কিন্তু হাঁপায়া গেছে।
না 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 ভাই।
আপনারা যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসতে হবে, কারণ huge huge collection, huge huge design, মানে এত এত ডিজাইন কোনটা রেখে।
জি ভাই কোনটা নেবেন?
এই পাশে আবার এটা কি
আছে আপনার একটু ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রপও বিক্রি করেন
জি অবশ্যই ভাই, আপনি এভরিথিং জিনিস পাবেন আমাদের থেকে, মানে একটা বাসা বাড়ির জন্য যাবতীয় যা লাগবে সব কিছু পাবেন আমাদের থেকে আপনি।
ফার্নিচারের সব কিছু কিন্তু দর্শক আপনারা কিন্তু একই শোরুমের মধ্যে পাবেন।
জি
দেখতে পাচ্ছেন একটা কিন্তু ওয়ার্ড্রপের কালেকশন কিন্তু আছে। এটার প্রাইস কেমন কি?
এটা প্রাইস পুরো আপনি ডিসকাউন্ট দিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা। দর্শক আপনাদের যেই ফার্নিচারটা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এছাড়া কিন্তু দেখেন এই পাশে কিন্তু আরও অনেক কালেকশন আছে। একটা সোফা কিন্তু, এটা কি মডেল?
এটা বলে প্রজাপতি মডেল। জি প্রজাপতি মডেল।
প্রজাপতি নাম এভাবে ভাই, প্রজাপতি হওয়ার কারণ কি?
প্রজাপতি হওয়ার কারণ হচ্ছে আপনার ডানাগুলো দেখছেন, এখানে যে আপনি যে হাতলগুলো কিন্তু প্রজাপতির ডানার মতো দেওয়া আছে।
ওরে দেখেন প্রজাপতির ডানার মধ্যে হাতল কিন্তু দেওয়া আছে, চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দাম থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এইটা কিন্তু নিতে পারবেন।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়। জি
এছাড়াও কিন্তু অনেক অনেক কিন্তু দেখেন ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু ভাইদের আছে।
ডাইনিং
যারা নিতে চান এই চমৎকার মডেলের ডাইনিং টেবিলগুলা তাদের জন্য কিন্তু হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখেন, ওয়াও কালেকশন, মাথা নষ্ট কালেকশন নাকি?
জি ভাই ছয় সাইডের হবে প্রত্যেকটাই।
ওকে ছয় চেয়ারের কিন্তু এই ডাইনিং টেবিলটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
ভাইয়া পিছনে দেখতেছি একটা আলমিরা আছে, ক্যাবিনেট, কত টাকা দাম?
জি জি ভাই এটা হচ্ছে আপনার ক্যাবিনেট। জি ভাই এটা দাম পড়বে আপনার ষাট হাজার টাকা মাত্র।
ষাট হাজার টাকায় কিন্তু ছয় পাঁচ ফিট বাই ছয় ফিটের এটাও কিন্তু নিতে পারবেন।
পাঁচ ফিটের ছয় ফিটের উপর তৈরি করা সেটা। জি
অনেক অনেক কালেকশন কিন্তু আছে। এই পাশে দেখেন আরও একটা ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। ডাইনিং টেবিলের কালেকশন, অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক এক ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে কিন্তু নিতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা
অর্ডার করার সিস্টেম আছে আপনার স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনি ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আপনারা চাইলেও এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি মনে করেন যে না আপনি ভিডিও কলে ফোন করে দেখবেন, প্রোডাক্ট দেখার পর অর্ডার করবেন, সেটাও করতে পারবেন।
ওকে, যারা সরাসরি আসবেন
যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান তারা সেরা আসবেন হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। আর এছাড়া কেউ যদি আমাদের ফ্যাক্টরি যাইতে চান তাহলে সেক্ষেত্রে তারা যাবেন হচ্ছে আপনার মিরপুর দশ কাজীপাড়া বাইশ পানির পাম্প।
পানির পাম্পে কিন্তু যাবেন, গিয়ে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু এই চমৎকার ফার্নিচারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া আল্লাহ হাফেজ।